নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা ছোলা দিয়ে তৈরি একটা চটপটা রেসিপি। রেসিপিটি করতে 150 গ্রাম পরিমাণ ছোলাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এরই সঙ্গে আরও লাগছে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর রসুন। এখন কড়াইতে জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা ছোলা। এরই সঙ্গে অ্যাড করব সামান্য পরিমাণ হলুদ আর নুন। এখন ঢাকা চাপা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখুন, ছোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তুলে নিয়ে জল ঝারিয়ে নেব। এখন কড়া গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটার হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এখন সব কিছুকে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখন এরই মধ্যে অ্যাড করছি কুচিয়ে রাখা টমেটো। এরই মধ্যে আরও দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও একবার ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ছোলা। এখন ছোলাটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এরই মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা খুবই অল্প পরিমাণ অ্যাড করলাম, কারণ এর আগেও একবার ছোলা সিদ্ধ করবার সময় নুনের ব্যবহার করেছিলাম। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা আর পাতিলেবুর রস। এখানে আমি অর্ধেক পরিমাণ পাতিলেবু ব্যবহার করেছি। লেবু ছাড়া চানা একদমই জমে না। এখন সবশেষে অ্যাড করে দেব হাফ টিস্পুন পরিমাণ চানা মশলা। আবারও সমস্ত কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। রেসিপিটা একদম কমপ্লিট। এখন এটাকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।